সীমান্তে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলার জন্য একে অপরকে দোষারোপ করছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। প্রতিবেশী দুই দেশের মাঝে নতুন করে শুরু হওয়া এই সংঘাতের অবসানে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাত থামাতে এবং জুলাইয়ে তার মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি রক্ষায় উভয় দেশের সঙ্গে টেলিফোনে কথা বলবেন। দক্ষিণ পূর্ব এশিয়ার এই প্রতিবেশী দুই দেশ সোমবার থেকে শুরু হওয়া সংঘর্ষের জন্য পরস্পরকে দায়ী করছে। কয়েক মাসের টানাপোড়েনের অবসানে উভয় দেশের মাঝে কূটনৈতিক সমাধান নিয়েও মতবিরোধ দেখা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য হস্তক্ষেপের বিষয়ে জানতে চাওয়া হলে থাইল্যান্ডের সরকারের মুখপাত্র সিরিপং অংকাসাকুলকিয়াত বলেছেন, এখনও তার সঙ্গে কোনো আলোচনা হয়নি। তবে ব্যাংককের অবস্থান হল, তৃতীয় পক্ষের মধ্যস্থতায় আলোচনার সূচনা হওয়া উচিত নয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে সিরিপং অংকাসাকুলকিয়াত বলেন, এটা কোনো মধ্যস্থতাকারী দিয়ে শুরু হওয়া উচিত নয়। এটা থাইল্যান্ডকে হুমকি দেওয়া বন্ধ এবং আনুষ্ঠানিকভাবে থাইল্যান্ডের সঙ্গে আলোচনার অনুরোধ জানিয়ে কম্বোডিয়ার অবস্থান পরিবর্তনের মাধ্যমে শুরু হওয়া উচিত। কম্বোডিয়ার সরকারের মুখপাত্র পেন বোনা বলেন, নমপেনের অবস্থান অপরিবর্তিত রয়েছে। তারা কেবল শান্তি চায় এবং প্রতিরক্ষামূলক অবস্থানে থেকে কাজ করছে। VOD Bangla news desk.